ও হাসাবা উহাল লুলু ওয়াল ইয়াকুত, ঢালাইয়ের ভিতরে যে কঙ্কর ব্যবহার করা হয়েছে জান্নাতের ঢালাইয়ের ভিতরে, সেটা হলো ইয়াকুত পাথর এবং মুক্তার দানা দিয়ে আমার আল্লাহ জান্নাতের ছাদ ঢালাই দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। ওয়া তুরবাতুহা জাফরান, জান্নাতের যেই মাটি, পয়গম্বর বলেন জান্নাতের মাটি হলো জাফরানের তৈরি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জাফরান চেনেন আপনারা? চিনেন? আমাদের বর্তমান বাংলাদেশের বাজারে 1 কেজি জাফরানের দাম হলো 1,60,000 টাকা। 1 কেজি জাফরানের দাম 1,60,000, দুনিয়ার জাফরান। তো এই জান্নাতের মাটি যদি মনে করেন দুনিয়ার জাফরান দিয়েও বানানো, তাহলে সেখান থেকে আনলে দুনিয়ায় 1 কেজি জান্নাতের মাটির দাম হবে 1,60,000। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা শুধু দুনিয়ার হিসাবে যদি ধরেন আপনি, তাহলে ওই জান্নাত একটা গাছ জান্নাতের। তিরমিজি শরীফের 2524 নম্বর হাদিস, হযরত ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু সাঈদ খুদরি বর্ণনা করেন, মাহফিল জান্নাতে শাজারাতান ইন্না ফিল জান্নাতি লা শাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা। জান্নাতের মাটিতে, জান্নাতের বাগানে এক একটা গাছ যে হবে ফলের গাছ, এত বড় এত বড়, ওই গাছের চতুর্দিকে যদি 100 বছর পর্যন্ত একটা মোটরসাইকেল দৌড়ে আসে, 120 কিলোমিটার বেগে চালায়, তাহলে এই 100 বছর শেষ হবে, একটা গাছ গইরা দেখা সম্ভব হবে না। মোটরসাইকেল বললাম কেন? ঘোড়ার কথা বলছে হাদিস। তা আগের জামানায় যে ঘোড়া ছিল, আমাদের এখন কি মোটরসাইকেল। শুধু তাই না, জান্নাতের গাছগুলো কি দিয়ে তৈরি জানেন? তিরমিজি শরীফের 2525 নম্বর হাদিস, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা বিসাকুহা মিন যাহাবিন। জান্নাতের যে গাছগুলো আছে, এই গাছগুলো হলো স্বর্ণ দিয়ে তৈরি। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বর্ণ দিয়ে তৈরি মিয়া। জান্নাতের ভিতরে আমার আল্লাহ এই নাজ নেয়ামত রেখেছেন। এবার আপনি বলেন, মৃত্যু পর্যন্ত যদি ইমানের উপর অটল থাকা যায়, অবিচল থাকা যায়, দুনিয়ার যদি কোনো কিছু আমি না পাই, শুধু ইমান নিয়ে যদি যাই, তওবা কইরা যদি যাই, আমার আল্লাহ যদি বলে, হে কলিমুল্লাহ সলিমুল্লাহ, তোর জীবনের টুকটাক ভুল ভ্রান্তি আমি মাফ কইরা দিলাম, তুই জান্নাতে চলে যা। সর্বনিম্ন জান্নাত যদি পাই, তাহলে গোটা পৃথিবীর 10 দুনিয়ার সমান নাজ নেয়ামত আল্লাহ আমাকে দিবে। তাহলে লস আছে? লস আছে? লস নাই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হাতে ধরি পায়ে ধরি মা বোনেরা, দুনিয়ায় বিপদ আপদ মুসিবত বালা আসবে উম্মতের উপর, মুমিনের উপর, মুসলমানের উপর।
কেন আসবে এটা?
কেন আসবে এটা?
কাল কিয়ামতের ময়দানে আমাদের তো নেক আমল নাই, এই যে মুসিবত আসবে, এই মুসিবতের সময় আমরা পড়ব কি?
ময়দানে আমল নাই, আসবে, পড়বো কি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন কোনো কথা বলবো না যাতে আমার ঈমান নষ্ট হয়, আল্লাহর উপর আপত্তি এটা বলবো না।
বলবো না,
তাহলে এই যে মুসিবত, এই মুসিবতের উপর আল্লাহ এমন পুরস্কার দিবে, কিয়ামতে বান্দা আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি কি আমারে আরেকটু বিপদ দিতে পারো নাই?
বলবো না। এই এমন পুরস্কার দিবে আল্লাহ আমারে আরেক পারো নাই,
তোমার বিপদের ভান্ডার কি শর্ট হয়ে গেছিল? আমারে কি আরেকটু মুসিবত দিতে পারো নাই?
হয়ে গেছিল, আরেক
জোরে কন না সুবহানাল্লাহ। বলে কেন বান্দা, তোরে অল্প একটু বিপদ দিছিলাম তাইতেই তো তোর মন খারাপ।
কেন বান্দা
কয় যে না, যেই প্রতিদান আজকে দেখলাম, সারা জলম যদি 60 বছর 70 বছরের হায়াত মাত্র কয়টা দিন ছিলাম দুনিয়ায়, পুরাটাই যদি বিপদের ভিতরে ডুবায় রাখতা, আজকে তো জান্নাতের নিয়ামত পেয়ে যাইতাম।
না, দেখলাম সারা কলম যদি 60 বছর মাত্র কয়টা ছিলাম দুনিয়ায়, পুরাটা রাখতা
জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা দোস্ত আহবাব, এই জন্য ইমানের উপর আমরা অটল অবিচল থাকবো তো।
উপর থাকবো তো।
আর শেষ ঠিকানা আমাদের, শেষ ঠিকানা কবরস্থান।
ঠিকানা আমাদের, শেষ ঠিকানা কবরস্থান।
শেষ ঠিকানা কি?
ঠিকানা কি?
কবরস্থান।
কবরস্থান।
আপনাদের এই গ্রামে আনুষ্ঠানিকভাবে একটা সম্মিলিত কবরস্থান নাই, এটা আমি শোনার পরে আমার দিলের ভিতরে একটা কষ্ট লাগলো, ধাক্কা লাগলো।
আপনাদের এই গ্রামে আনুষ্ঠানিকভাবে নাই, শোনার পরে আমার দিলের ভিতরে একটা কষ্ট লাগলো, ধাক্কা লাগলো।
আমি তো এমন কোন এলাকায় যাই নাই যে এলাকায় কবরস্থান নাই।
কবরস্থান এলাকায় যারা এই মাহফিল নাম করছে, করে আমার ছাত্র মাওলানা ইউসুফ আর হলো আইয়ুব, এরা দুই ভাই আমার ছাত্র।
আপনাদের এই এলাকায় আমি যুব সমাজ যারা এই মাহফিলের ইন্তজাম করছে, বিশেষ করে আমার ছাত্র এই যে মাওলানা ইউসুফ আর হলো আইয়ুব, এরা দুই ভাই আমার কাছে পড়াশোনা করছে ছাত্র। আলহামদুলিল্লাহ তাদের আদব আখলাক, চলাফেরা এটা সন্তোষজনক।
আলহামদুলিল্লাহ, আখলাক, চলাফেরা সন্তোষজনক।
আপনাদের এই প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়া ঢাকার শহরে তারা আরো বড় বড় আলেমদের কাছে পড়াশোনা করছে, আলেম হয়েছে আলহামদুলিল্লাহ, আলেম হবে।
থেকে গিয়া শহরে তারা বড় বড় আলেমদের কাছে পড়াশোনা করছে, হবে,
আপনাদেরকে তারা দিক নির্দেশনা দিবে, যেভাবে দিক নির্দেশনা দিবে, আপনারা যদিও আপনাদের সন্তান, এই সন্তানদেরকে সামনে রেখে দ্বীনের ব্যাপারে তাদের নেতৃত্বকে মেনে নেন, এলাকার যুব সমাজ মেনে নেয়, আপনারা হেদায়েতের রাস্তার উপরে চলতে পারবেন।
দিবে, সন্তান সামনে রেখে ব্যাপারে তাদের মেনে নেন, মেনে নেয়, চলতে পারবেন, সকল কাজ
দ্বীনের সকল কাজ আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। মানবেন তো ইনশাআল্লাহ?
মানবেন ইনশাআল্লাহ।
তাহলে আমি তাদেরকেও বলছি, তাদের সাথে আরও যারা ইন্তেজামিয়া কমিটিতে ছিল, যারা মাহফিল ইন্তজাম করছে, এখানে যারা আছেন যুবক ভাইয়েরা, ভলান্টিয়ার যারা আছেন, মা বোন যারা আছেন, আমাদের সকলেরই কবরের জায়গা দরকার আছে না নাই বলেন?
আমি তাদেরকেও বলছি, আরো যারা করছে, যুবক ভাইরা যারা আছেন, যারা আছেন, বলেন আছে না নাই?
আছে না নাই? আমি তাদেরকে সাজেস্ট করছি, এই মাহফিলের ইন্তজামে কমিটি একটা কমিটির সুরাত করে অন্তত 20, 30, 40, 50 জন যুবকদেরকে নিয়ে একটা কমিটির মতো বানাইয়া তোমরা একটা কবরস্থান বানানোর ফিকির নাও মাথায়।
আমি তাদেরকে সাজেস্ট করছি, কমিটি করে যুবকদেরকে নিয়ে একটা বানায়া একটা কবরস্থান বানানো মাথায় আছে না নাই?
কি বলেন, দরকার আছে না নাই? এরপরে মুরব্বীদের সাথে পরামর্শ করো, বড় ভাইদেরকে নিয়ে মুরব্বীদের সাথে পরামর্শ করো।
সাথে পরামর্শ করো, বড় ভাইদেরকে নিয়ে পরামর্শ করো।
আপনারা যারা পারেন এক কড়া জায়গা দিবেন, যে পারেন 2000 1000 টাকা দিবেন।
যারা টাকা দিবেন 2000 1000 টাকা দিবেন, এই কবরস্থানের দিবেন।
প্রতি বছর এই কবরস্থানের উন্নয়নের জন্য এই তাফসির মাহফিলটা দিবেন। এবং যখন এই আপনাদের আগামী বছর মাহফিল আসার আগেই যদি 2 শতক 5 শতকও হয়, এক জায়গা ব্যবস্থা হয়, সেখানে কিছু মাটি ফেলে কবরস্থান বানান।
যখন আগামী বছর আসার আগে ব্যবস্থা মাটি ফেলে কবরস্থান বানান।
এলাকার ধনী গরিব ছোট বড় সকল মানুষ একই কবরস্থানে থাকে, কেউ না কেউ সপ্তাহে একদিন যদি যায়, সকল কবরবাসী ওই সবটা পেয়ে যাবে।
এলাকার ধনী ছোট বড় সকল মানুষ একই কবরস্থানে থাকে, কেউ না কেউ সপ্তাহে যদি যায় কবরবাসী সবটা পেয়ে যাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
একজন নেককার মানুষের দাফন হবে, তার উসিলায় আল্লাহ বাকি সকলের কবর আযাবকে আল্লাহ মাফ করবে।
দাফন হবে, তার উসিলায় আল্লাহ মাফ করবে।
তো এই জন্য একটা যদি ইন্তজাম নেয়, পদক্ষেপ নেয়, এটা ভালো হয় না খারাপ হয়? ভালো হয় না খারাপ হয়? আপনারা সবাই তাদেরকে মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মা বোনরা যারা আছেন যতটুকু পারেন 1000, 2000, 500, 100, 200 আপনারা তাদের যখন আপনাদের কাছে কাছে যাবে, বাড়িতে বাড়িতে যাবে কবরস্থানের জন্য, আপনারা এখন থেকে মাথায় নেন এই এলাকায় একটা কবরস্থান দরকার। তরুণদের নেতৃত্বে একটা দল মত নির্বিশেষে, কারণ আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত যা বলেন, যে কোনো গোষ্ঠী জ্ঞাতি বলেন, হাওলাদার বলেন, চৌধুরী বলেন, গ্রামে গ্রামে মারামারি লাগতে পারে, থাকতে পারে দ্বন্দ্ব ভাই ভাই, কিন্তু কবরস্থান তো সবার দরকার। মরলে তো ওই জায়গায় নিতে হবে, তাই না? দুই পক্ষের লোক মারা গেছে, দোনোজন লাশ ওই একই দেখা যাবে পাশাপাশি কবরে রাখছে। এই জন্য কবরস্থান নিয়ে দ্বন্দ্ব করবেন না। কবরস্থানের জন্য যে যতটুকুন পারেন আপনারা তাদের কাছে সাহায্য করবেন। আগামী বছরের মাহফিলটা যেন কবরস্থানের উদ্যোগে, কবরস্থান উন্নয়নের জন্য তাফসির মাহফিল হয়, এবং এই মাহফিল কমিটি যারা যুবকরা থাকবে তারাই কবরস্থানের ইন্তজাম এবং ফিকিরটা করবে। আমি আমার ছাত্র যারা আছে এদের থেকে আমি খোঁজ খবর নেব ইনশাআল্লাহ। আমি আল্লাহ যদি তৌফিক দেহাতে বাঁচায় রাখি, আপনারা যদি আমাকে দাওয়াত দেন, আমি আইসা আগামী বছর আবার এই কবরস্থানের ব্যাপারে আপডেট নিব। এবং আগামী বছর, এবছর না, আগামী বছর মাহফিলের সময় আমি কবরস্থানের জন্য কিছু কালেকশন করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে বলেন, ভালো হবে না খারাপ হবে? শুধু মাহফিল দিলাম, সারা রাত চলে গেলাম, কোনো সামাজিক উদ্যোগ নাই, দিনই কোনো কর্মসূচি নাই, এটা ভালো হয় না। এই মাহফিল থেকে আমরা এবছর কর্মসূচি নিলাম, গ্রামবাসী সবাই মিলে তরুণদের হাত ধরে আমরা একটা কবরস্থান চাই। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আয় আল্লাহ, আমাদের সকলের হাতকে কবুল মঞ্জুর করুন। সকলে বলুন আমিন। দুরূদ শরীফ পড়েন, দোয়া করে দিই। কথা আছে কোন আপনাদের? হুজুর তো সভাপতি, হুজুর সাহেব, হুজুর সভাপতি সাহেব 2 মিনিট আমাদেরকে অনুমতি দোক, এবং হুজুর যদি কিছু থাকে 2-1 মিনিট একটু কথা বলুক। সবাই ধৈর্য সহকারে বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু কথার জবাব চাই যে আমরা এতক্ষণ যাবত শুনলাম হজরতের বয়ান, শুনতেই ইচ্ছা করে, শুনতেই ইচ্ছা করে, তাই না? মনে যে আরও যদি উনি দীর্ঘ সময় ধরে আলোচনা করতেন তারপরে।